এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থিত ঘূর্ণিঝড় ফেঙ্গাল আরও শক্তি বৃদ্ধি করেছে। আবহাওয়া দপ্তর ইতিমধ্যে এই ঘূর্ণিঝড়ের গতিবেগ পঁচানব্বই কিলোমিটার ঘোষণা করেছে। যদিও আছড়ে পড়ার সময় এর গতিবেগ থাকতে পারে সর্বাধিক নব্বই কিলোমিটার। ইতিমধ্যে তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশ উপকূলে জলমগ্ন কাণ্ড কিন্তু শুরু হয়েছে, সেখানে বৃষ্টিপাত শুরু হয়েছে। মাঝারি ভারী বৃষ্টিপাত ইতিমধ্যে চলছে এবং কোথাও কোথাও প্রবল ভারী বর্ষণের সম্ভাবনা থাকছে। পরবর্তী ক্ষেত্রে আরও বৃষ্টিপাত বাড়বে, দক্ষিণ ভারতের সমস্ত জায়গাতেই বৃষ্টিপাত হবে এমন সম্ভাবনাই রয়েছে। দুর্যোগপূর্ণ পরিস্থিতির মোকাবিলা করাতে ইতিমধ্যে সরকার প্রস্তুত রয়েছে। স্কুল কলেজ ইতিমধ্যে বন্ধ ঘোষণা করা হয়েছে। ইতিমধ্যে আমরা দক্ষিণবঙ্গেও যে বৃষ্টিপাতের কথা বলেছিলাম সেটা কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টিপাত বেশ কিছু অংশে হয়েছে এবং হচ্ছে, চালু রয়েছে। তবে নতুন করে এই ঘূর্ণিঝড়ের গতি বাড়ার ফলে আরও একটু পরিবর্তন হয়ে গেছে। দক্ষিণবঙ্গের আরও কিছু জেলাতে বৃষ্টিপাত পৌঁছে যেতে পারে। এক্ষেত্রে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং তার সঙ্গে বাঁকুড়া এই জেলাগুলিতেও এবং নদীয়াতেও কিছু অংশে বৃষ্টিপাত পৌঁছে যেতে পারে। নতুন করে এই সম্ভাবনা আবারও তৈরি হয়েছে। উপকূলবর্তী যে জেলাগুলি ছিল কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, এখানে বৃষ্টিপাতের কথা বলা হয়েছিল, সেখানে বৃষ্টিপাত ইতিমধ্যে লক্ষ্য করা গেছে। কিন্তু নতুন করে আরও বিস্তীর্ণ এলাকাতে এর প্রভাব শুরু করেছে, কারণ এই ঘূর্ণিঝড়টি আস্তে আস্তে হঠাৎ করে শেষ মুহূর্তে শক্তি বৃদ্ধি করেই চলেছে। তো বুঝতেই পারছেন, যার ফলে আমাদের আগেই বলেছিলাম যে এটা শক্তি বৃদ্ধি করতে পারলে এবং আমাদের যত কাছাকাছি আসবে, মানে অন্ধ্রপ্রদেশের কাছাকাছি যদি চলে আসে, তাহলে কিন্তু আমাদের এখানে বৃষ্টিপাত বাড়বে এবং সেটাই কিন্তু লাস্টে দেখা গেল হলো আর কি। তো ইতিমধ্যে যার জন্য শক্তি যেহেতু বৃদ্ধি করছে এবং এখানে জলীয় বাষ্পও ঢোকাতে বেশি করে সক্ষম হচ্ছে এই ঘূর্ণিঝড়টির ফলে, ফলে বাংলা দক্ষিণবঙ্গের বেশ কিছু অংশে কিন্তু বৃষ্টিপাত, ফলে চাষি ভাইদের কপালে এখন ভাঁজ হয়েছে। সুতরাং অনেকেই ধান কেটে রেখেছেন, তাদের চিন্তাটা সবথেকে বেশি যে বৃষ্টিপাতের কথা ছিল না। আপনাদের বলেছিলাম যে হয়তো হালকা বৃষ্টিপাত হতেও পারে, কিন্তু মেন ব্যাপারটা হচ্ছে গিয়ে যেহেতু যখন এত জলীয় বাষ্প ঢুকছে, ফলে বেশ কিছু অংশে কিন্তু বৃষ্টিপাত হালকা মাঝারি করে চলে যেতেও পারে কোথাও কোথাও। বেশিরভাগ এলাকাতে হালকা, কিন্তু মাঝারি বৃষ্টিপাতও লক্ষ্য করা যেতে পারে এবং বাংলাদেশের দিকেও কিছুটা যাচ্ছে, আমরা ওদিকটা আর বলছি না। কিন্তু মূলত এখানে উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, বিশেষ করে দক্ষিণবঙ্গে মেঘলা আকাশ, উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এই ঘূর্ণিঝড়টির প্রভাবে। তো দেখুন উত্তরবঙ্গে যে আটটি জেলা রয়েছে সেখানে কিন্তু কোনো মেঘে আচ্ছন্ন আকাশ দেখা যাচ্ছে না। উত্তর পূর্ব ভারতেও এর প্রভাবে কোনো বৃষ্টিপাত থাকবে না, কিছুটা আংশিক মেঘলা আকাশ হবে ত্রিপুরা মিজোরামের দিকে, এমন ব্যাপারটা কিন্তু রয়েছে। এর পাশাপাশি এই ঘূর্ণিঝড়টি আছড়ে পড়ার পরেও বৃষ্টিপাত কিন্তু পরবর্তী ক্ষেত্রে আবার একটা আসার চান্স রয়েছে, সেটা আপনাদের দেখাবো। তো ইতিমধ্যে এইটার পরিস্থিতি নিয়ে আলোচনা করছি। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এটা কীরকম গতিবেগে যাবে। তো ইতিমধ্যে আপনাদের বলে রাখি যে সন্ধেবেলা থেকে যেটা বলেছিলাম আছড়ে পড়ার কথা, আবহাওয়া দপ্তর সেটাই বলে দিয়েছে। তো সেভাবেই কিন্তু এটা এগোচ্ছে। এইখানে দেখুন শক্তি কিন্তু সন্ধেবেলাতে আরও বৃদ্ধি হচ্ছে, একশো নয় কিলোমিটার পর্যন্ত আমরা এখানে মাপতে পারছি, একশো নয়, এখানে একশো আট, আরও কি বাড়ছে, একশো নয় পর্যন্ত আমরা এখানে একশো বারো, একশো বারো পর্যন্ত আমরা বায়ুর ঝাপটা আমাদের মেপে দেখালাম। এখানে আমরা এখানে ফেরত আসছি, একবার দেখে নিই আলিপুর আবহাওয়া দপ্তর বা ভারতীয় মৌসম ভবন কোনো খবর দিয়েছে কিনা, তারপর এখান থেকে আমরা আবার শুরু করব। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আপনার কাজে লাগবে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন বুলেটিন নাম্বার আঠাশ প্রকাশ করেছে তিরিশে নভেম্বর মাসের শেষ দিনে সকাল নটা পনেরোতে। এখানে ঘূর্ণিঝড় ফেঙ্গালের নাম উল্লেখ রয়েছে, যেটা আগেও ছিল। রেড অ্যালার্ট রয়েছে তামিলনাড়ুর উত্তর ভাগ, পুদুচেরি এবং দক্ষিণ অন্ধ্রপ্রদেশের উপকূলে সংলগ্ন যে এলাকা রয়েছে। তো ঘূর্ণিঝড় ফেঙ্গাল যেটা দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থান করছিল, সেটা পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে গেছে এবং এইটা যেটা বলছে এবারে কিন্তু একদম মাত্র একশো পঞ্চাশ কিলোমিটার পূর্ব দিকে রয়েছে পুদুচেরি। এই পুদুচেরির বা পন্ডিচেরির কিন্তু গা দিয়ে এটা ঢুকে পড়বে স্থলভাগে। এবং চেন্নাই, অর্থাৎ চেন্নাইয়ের কিন্তু একশো চল্লিশ কিলোমিটার দক্ষিণ পূর্ব দিকে রয়েছে, অর্থাৎ একটু নিচের দিকে রয়েছে ডান দিক এই তেরছাভাবে, বুঝতে পারছেন, অর্থাৎ টার্গেটের কাছাকাছি চলে এসেছে। এবারে যেটা রয়েছে আবহাওয়া দপ্তর এখানে জানাচ্ছে যে তামিলনাড়ুর উত্তর ভাগ এবং পুদুচেরির মধ্যবর্তী কারাইকাল এবং মহাবলীপুরমের যে মধ্যবর্তী পুদুচেরির একদম ক্লোজ টু পুদুচেরি বা পুদুচেরির কাছে এটা ঘূর্ণিঝড় হিসাবে আছড়ে পড়বে সত্তর থেকে আশি কিলোমিটার গতিবেগে এবং বায়ুর ঝাপটা ওই সময় থাকতে পারে সর্বাধিক নব্বই কিলোমিটার প্রতি ঘন্টা। এবং আবহাওয়া দপ্তর বলেছে দেখুন যে তিরিশে নভেম্বর সন্ধ্যেবেলা, আগের আবার এটা কিন্তু বলছিল যে তিরিশে নভেম্বর দুপুরবেলার দিক থেকে হতে পারে, আফটারনুন হতে, এখন কিন্তু ইভিনিং করেছে, যেটা আমরা বলছিলাম যে ইভিনিংয়ের দিক থেকে বা রাতের দিকে হতে পারে এবং শেষ হতে হতে হয়তো এটা মাঝ রাত হয়ে যেতে মানে রাত পেরিয়ে যেতে পারে, সেটাই কিন্তু এবারে আবহাওয়া দপ্তর বলে দিল। তো দেখুন ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানাচ্ছে পঁচাত্তর এই মুহূর্তে পঁচাত্তর থেকে পঁচাশি কিলোমিটার গতিবেগে দৌড়াচ্ছে ঘূর্ণিঝড় হিসাবে। এবং এইটা যখন আছড়ে পড়ছে সন্ধ্যেবেলার দিক থেকে, যখন সাড়ে পাঁচটার পর থেকে, তখন কিন্তু এইটা সত্তর থেকে আশি কিলোমিটার এবং গাস্টিং নব্বই কিলোমিটার গতিবেগে থাকবে। হয়তো পাঁচ কিলোমিটার দশ কিলোমিটার গতিবেগ ক্ষয় করবে, কিন্তু ঘূর্ণিঝড় হিসাবে এটা আছড়ে পড়বে। এবং তিরিশ তারিখ রাতের বেলার দিকে এটা শক্তি ক্ষয় করে স্থলভাগে যখন থাকবে তখন পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি কিলোমিটার সর্বাধিক গতিবেগ, পঁচাত্তর কিলোমিটার নিয়ে এটা স্থলভাগে তোলপাড় চালাবে ডিপ ডিপ্রেশন বা অতি গভীর নিম্নচাপ হিসাবে। সুতরাং বুঝতে পারছেন দুর্যোগ পরিস্থিতি, দুর্যোগপূর্ণ পরিস্থিতি। তামিলনাড়ু পুদুচেরির উপকূলে বা এবং তামিলনাড়ু পুদুচেরির ভেতরের দিকেও কিন্তু ভারী অতি ভারী বৃষ্টিপাত যেটা ইতিমধ্যে চালু হয়েছে সেটাই কিন্তু থাকছে এবং সঙ্গে প্রবল ভারী বর্ষণ, মারাত্মক বৃষ্টিপাত জুটে যাবে এই উত্তর তামিলনাড়ু পুদুচেরিতে। তিরিশে নভেম্বর থেকে এটা চালু থাকবে এবং এক তারিখ পর্যন্ত, দু তারিখ পর্যন্ত বৃষ্টিপাত থাকবে, ভারী বৃষ্টিপাত। সুতরাং একদম জলমগ্ন একাকার কাণ্ড থাকবে এই তামিলনাড়ু এবং যে চেন্নাই এবং পুদুচেরি এলাকা রয়েছে এই জায়গাতে। এর পাশাপাশি অন্ধ্রপ্রদেশের উপকূলেও কিন্তু ভারী অতি ভারী এবং প্রবল ভারী বর্ষণ হতে পারে, যার জন্য রেড অ্যালার্ট জারি করে দেওয়া হয়েছে। রায়লসীমার দিকেও থাকবে ভারী অতি ভারী বৃষ্টিপাত এবং এক্সট্রিম হেভি রেনফল পয়লা ডিসেম্বর পর্যন্ত এই সম্ভাবনা থাকবে। এদিকে কেরালা, কর্ণাটকা ছাড় পাবে না, সেখানেও ভারী অতি ভারী বৃষ্টিপাত হবে এবং এই সিস্টেমটি ওই দিকে দিয়ে আবার আরব সাগরে পতিত হতে পারে এমন সম্ভাবনাও থাকছে। ফলে ঝড়ের কবলেও পড়বে এই সমস্ত এলাকাগুলো থাকতে পারে। এবং সমুদ্র যেহেতু উত্তাল, তাই ওই দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এটা কিন্তু মৎস্যজীবীদের সতর্কতা থাকছে। মোটামুটি এক তারিখ পর্যন্ত থাকবে, তারপরে এটা উঠে যাবে। এবারে দেখুন আমাদের ছবিটা একটু দেখিয়ে দিই চট করে। এই যে ঘূর্ণিঝড় ফেঙ্গাল, যেটা ইতিমধ্যে নামকরণ পেয়ে গেছে, সেই ফেঙ্গাল ঘূর্ণিঝড় দেখুন ইতিমধ্যে বেঁকে টেরে উঠে উঠে কীভাবে যাচ্ছে দেখুন। এইভাবে উঠতে উঠতে বাঁ দিক দিক সোজা গিয়ে বাঁ ডান দিকে বেঁকে আবার বাঁ দিকে উঠে এইখানে এসে চলে গেছে। এবারে এ আর উঠতে পারবে না, এইখানে পর্যন্ত পৌঁছে গেছে। এই যে এবারে পুদুচেরির পূর্ব দিক এইখানে এবং চেন্নাই এখানে, চেন্নাইয়ের দক্ষিণ পশ্চিম দিকে এইখানে, এবার এখান থেকে বাঁ দিকে গিয়ে গিয়ে এখানে পর্যন্ত যাবে এবং এই জায়গাতে এটা ঘূর্ণিঝড় হিসেবে আছড়ে পড়বে এই পুদুচেরির উপকূলের কাছে, মহাবলীপুরমে, এই যে কাছে চেন্নাইয়ের কাছে, এই এই পুদুচেরির কাছে যে বলেছে কারাইকাল থেকে মহাবলীপুরমের মধ্যবর্তী, এইখানে এটা আছড়ে পড়বে এবং এইখানে এটা সন্ধ্যেবেলার দিক থেকে এটা তার কাণ্ড কারখানা চলবে রাতভর, এইটাই ব্যাপারটা কিন্তু রয়েছে। এর ফলে ওই জায়গাতেই ঝোড়ো হাওয়া, এই এতটা পর্যন্ত এলাকাতে ঝোড়ো হাওয়া এবং এইগুলোতে বেশি ঝড়ের ব্যাপারটা থাকবে। এইটা আমাদের বলে দিলাম। এবার আপনাদের উইন্ডি থেকে আবারও দেখাবো। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে ঘূর্ণিঝড় ফেঙ্গাল এই জায়গাতে অবস্থান করছে। আমরা আমাদের উপগ্রহ চিত্রে দেখাচ্ছি এই অবস্থা হয়ে রয়েছে। এই এতটা এলাকাতে তার মেঘের তোলপাড় কাণ্ড চলছে।
আর বাংলার আকাশ এখনও মেঘাচ্ছন্ন করে ফেলেছে, বৃষ্টিপাত চলছে। যারা যারা বৃষ্টিপাত পাচ্ছেন পেয়েছেন কমেন্ট করে কিন্তু জানাবেন। এবার আপনাদের যেটা বলবো এখানে দেখুন কিভাবে কি হচ্ছে। প্রথম হচ্ছে আমরা ট্র্যাক করে দিই, এইটা এইভাবে এগোচ্ছে, আর মেপে দেখাচ্ছি না কত কিলোমিটার গতিবেগে ঘূর্ণিঝড়টা কীভাবে যাচ্ছে। দেখুন এই পুরোপুরি আছড়ে পড়তে পড়তে মানে এখানে এখনও যে গতিবেগ সন্ধ্যেবেলার দিক থেকে আছড়ে পড়বে এবং এটা রবিবার সকালবেলা পর্যন্ত সময়ের মধ্যে কিন্তু প্রক্রিয়া চালু থাকবে ওইখানে পুদুচেরির কাছে। এরপরে শক্তি ক্ষয় হয়ে যাচ্ছে অনেকটাই, তখন অনেক ক্ষতি মানে জলমগ্ন হয়ে যাবে। এরপরে সিস্টেমটি দেখুন কি হচ্ছে, রবিবার পর দু তারিখ পর্যন্ত তামিলনাড়ু, কেরালা, কর্ণাটক এই সমস্ত বৃষ্টিপাত থাকবে। এরপর এটা আরব সাগরে এটা তিন তারিখের দিকে পতিত হয়ে চলে যাচ্ছে বাঁদিকে। এবারে হয়ে গেল বঙ্গোপসাগরে আর কি কোনো সিস্টেম আসবে একবার চট করে দেখেই নি। একটা ঘূর্ণাবর্ত দক্ষিণ এদিকে এই নিরক্ষীয় ভারত মহাসাগরের কাছে একটা আবার দেখা যাচ্ছে নিম্নচাপের মতো ক্ষেত্র, সেটা যদিও বড় কিছু হচ্ছে না। এবারে একটু বৃষ্টিপাতগুলো নিয়ে দেখার চেষ্টা করি, কোথায় কি একটা ঝঞ্ঝা মনে হচ্ছে আবার যাচ্ছে। আচ্ছা, ন তারিখের দিকে আবার বাংলাতে বৃষ্টিপাত দেখুন কি ভয়ঙ্কর দেখাচ্ছে। উড়িষ্যা, এটা তো ঘূর্ণিঝড়ের প্রভাবে নয়, এটা তাহলে কিভাবে হচ্ছে? এটা এইটা হচ্ছে মনে হচ্ছে যেন বিপরীত ঘূর্ণাবর্তের ব্যাপার হতে পারে, বিপরীত ঘূর্ণাবর্তে হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, বাঁকুড়া, পুরুলিয়া, এখানে বাঁকুড়া, বর্ধমান, নদিয়া, দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, এইদিকে কিন্তু বৃষ্টিপাতের প্রভাব দেখা যাচ্ছে যে এখানে কিন্তু মাঝারি ভারী বৃষ্টিপাত। আবার ন তারিখের দিকে একটা দেখা যাচ্ছে, আট থেকে ন তারিখের মধ্যে একটা বিপরীত ঘূর্ণাবর্ত আবার একটা বৃষ্টিপাত এখানে ধেয়ে আসতে পারে, বাংলার উপরে আক্রমণ চালাতে পারে, এটা দেখা যাচ্ছে। এটা নিয়ে আমরা পরে আলোচনা করব। বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে উপকূলবর্তী সমস্ত জেলাতে। এটা আবার তো চাষি ভাইদের মাথা খারাপ করে দেবে যদি এই বৃষ্টিটা হয়ে যায়। তো চাষ করবে না কি বৃষ্টি সামলাবে, কি অবস্থা। তো যাই হোক, ওইটা হবে কি হবে না এখনও দেরি আছে। আপাতত বর্তমান ঘূর্ণিঝড়ের প্রভাবে যে বৃষ্টিপাত সেটা একটু দেখার চেষ্টা করি। তো ইতিমধ্যে ঘূর্ণিঝড় তো আছড়ে পড়া প্রায় শুরু হওয়ারই দিকে, তো জাস্ট ঘন্টা গোনা হচ্ছে, আস্তে আস্তে চলছে তার অগ্রগতি। ইতিমধ্যে জলমগ্ন হয়েছে, যে গাছপালা নড়তে শুরু করে দিয়েছে এবং সেখানে বৃষ্টিপাত হয়ে যে রাস্তাগুলোতে কিন্তু জলমগ্ন হয়েছে, অনেক জায়গাতেই জল থই থই করছে, এরকম ব্যাপার। তো ইতিমধ্যে দেখুন এই যে মেঘ বৃষ্টিপাত যাচ্ছে অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, এগুলোতে বৃষ্টিপাত কিন্তু রয়েছে। এই জায়গাতে ভারী অতি ভারী বৃষ্টিপাত কেরালার দিকেও থাকবে। এইভাবে বৃষ্টিপাত কিন্তু দক্ষিণ ভারতে দু তারিখ পর্যন্ত তো চালাবেই চালাবে। তো কেরালা, তামিলনাড়ু, কর্ণাটকা এই দিক বৃষ্টিপাত গিয়ে এই যে এতটা, ব্যাস তিন তারিখ থেকে মনে হচ্ছে, তিন তারিখ নয় চার তারিখ থেকে দক্ষিণ ভারতে রোদ ঝলমলে আকাশ দেখা যেতে পারে আংশিক মেঘলা আকাশের মধ্যে, এই ব্যাপারটা রয়েছে। এবার আমাদের বাংলার পালা, বাংলার পালা, বাংলাতে ইতিমধ্যে মেঘলা আকাশ, ইতিমধ্যে সকাল থেকে বিভিন্ন অংশে বৃষ্টিপাত হয়েছে, অনেকেই পেয়েছেন হালকা মাঝারি হালকা মেঘলা আকাশ এরকমভাবে কিছু সময় পেয়েছেন, কেউ কেউ পাচ্ছেন। তো ইতিমধ্যে যে পূর্বাভাস রয়েছে এখানে কিন্তু হালকা বৃষ্টিপাতের পূর্বাভাস দেখাচ্ছে। বৃষ্টিপাত কিন্তু একটু ছড়াতে পারে মনে হচ্ছে, যেটা হালকার মধ্যেই রয়েছে, খুব বেশি নয়। পুরুলিয়ার দিকে একটু হালকা হতে পারে, বাঁকুড়া, এর পাশাপাশি পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, একটুখানি উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়াগুলোতে ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছে আর কি। সামান্য কিছুটা কিছু কিছু অংশে যা আসতে পারে। এই যে রয়েছে খাতড়া, তারপর বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে দেখুন ঝাড়গ্রাম, এইগুলোতে চন্দননগর, হুগলি, কলকাতা, এগুলোতে কিন্তু দেখুন ঘুরিয়ে ফিরিয়ে যে বৃষ্টিপাত একটু একটু সামান্য সামান্য ছড়িয়ে ছিটিয়ে। এখানে যেটা দেখা যায় তার সঙ্গে বাস্তবে একটু অদল বদল হতে পারে, একটু মাথায় রাখবেন, বৃষ্টি একটু এরকমভাবে আসতে পারে। তাই ওই সিস্টেমটির প্রভাব যতক্ষণ থাকবে ততক্ষণে এরকম মেঘাচ্ছন্ন আকাশ এবং বিক্ষিপ্ত হালকা ফুলকা হালকা ফুলকা বৃষ্টিপাত আস্তে আস্তে পারে এরকম। মূলত পশ্চিমের দিকে চান্সটা একটু বেশি তুলনামূলক এখন রয়েছে, তাই কিছু কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত দেখা যেতে পারে। এতে একটু পরিবর্তন পরের দিকে আসতেও পারে। যাই হোক, মোটামুটি একটা বৃষ্টিপাতের খবর রয়েছে, খুব বেশি ভয়ঙ্কর নয়, কিন্তু হালকা বৃষ্টিপাতই মূলত হতে পারে, দু এক জায়গায় মাঝারি দিয়ে দিতেও পারে, এই সম্ভাবনা থাকছে। ধন্যবাদ।